কোনো রকম কর্মসংস্থানের জন্য কোনো ব্যবস্থা করছে না।
রাজ্য সরকারকে নিশানা করে রাজ্য জুড়ে বাংলা বাঁচাও কর্মসূচি পালন করছে বামেরা। রাজ্য সরকারকে নিশানা করে রাজ্য জুড়ে বাংলা বাঁচাও কর্মসূচি পালন হচ্ছে। আর তারই সঙ্গে অঙ্গ হিসেবে মঙ্গলবার দুপুরে শান্তিপুরে বাংলা বাঁচাও কর্মসূচি পালন করল বাম নেতাকর্মীরা। মঙ্গলবার দুপুরে সিপিআইএমের পক্ষ থেকে শান্তিপুর শহরের বিভিন্ন রাস্তা ঘুরে বাংলা বাঁচাওয়ের ডাক দিয়ে প্রচার অভিযান চালান বাম নেতাকর্মীরা। মঙ্গলবার এই প্রসঙ্গে বামেদের এই প্রচার অভিযান নিয়ে সিপিআইএমের নেতৃত্বের পক্ষ থেকে আমাদের কর্তৃপক্ষকে কি জানানো হলো, আসুন শুনে নেব।
আমাদের বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে, সেটা আপনার সারা পশ্চিম বাংলা জুড়ে সেই বাংলা বাঁচাও যাত্রা ঘুরছে, পদযাত্রা সহকারে সেই বাংলা বাঁচাও যাত্রা ঘুরছে। এই বাংলা বাঁচাও যাত্রার যে মূল দাবিগুলো, সেই দাবিগুলো হচ্ছে আজকে খেটে খাওয়া মানুষের ওপরে দিনের পর দিন বোঝা চাপছে। রাজ্যের তৃণমূলের সরকার, দিল্লির বিজেপির সরকার খেটে খাওয়া মানুষের পক্ষে কোনো রকম কোনো কাজ করছে না। আজকে এসআইআর এর নাম করে যেভাবে সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করা হচ্ছে, সেই সঙ্গে আপনি যদি দেখেন আমাদের রাষ্ট্রায়ত্ত যেসব সংস্থাগুলো আছে, রেল সহ বিভিন্ন যে রাষ্ট্রায়ত্ত সংস্থা, সেগুলোতে লক্ষ লক্ষ শূন্য পদ ভরাবার জন্য কোনো রকম কোনো উদ্যোগ নেই। আমাদের রাজ্যেও ঠিক একই ব্যাপার। আমাদের স্কুল প্রায় ৮,০০০-এর ওপরে প্রাইমারি স্কুল বন্ধ, সেই স্কুলগুলোতে কোনো রকম কোনো শিক্ষক নেই, কোনো রকম কোনো সেই স্কুলগুলোতে কিভাবে ছাত্রছাত্রীরা আসবে কোনো পরিকাঠামো নতুন করে গড়ে তোলা হচ্ছে না। শুধুমাত্র এরা যেটা করছে লুটে খাচ্ছে, লুটে খেয়ে একটা শ্রেণীর পক্ষে এরা কাজ করতে চাইছে। আর খেটে খাওয়া মানুষের অবস্থা আজকে সব থেকে কঠিন। প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, প্রত্যেকটা দিন ওষুধ সহ আপনি দেখুন যে কোনো ব্যাপারে যেভাবে জিনিসের দাম বাড়ছে, মানুষের আয় বাড়ছে না। আমাদের নদিয়া জেলায় যে তাঁত শিল্পের ওপরে আমরা নির্ভরশীল ছিলাম, সেই তাঁত শিল্পটা আস্তে আস্তে ধ্বংস হয়ে গেল। এত বড় বড় নেতা যারা রাজ্যে সারা জেলা জুড়ে এত বড় বড় নেতা, এত এমপি, এত এমএলএ, আমাদের নদিয়া জেলা পরিষদ, আমাদের চেয়ারম্যান, আমাদের পঞ্চায়েত সমিতি একটা পরিকল্পনা গ্রহণ করলো না এ যাবৎকালে যে তাঁত শিল্পকে কিভাবে রক্ষা করা যায়, তাঁত শিল্পকে কিভাবে বাঁচানো যায়। আমরা দেখতে পেলাম না পার্লামেন্টের বুকে আমাদের এমপি কোনো রকম কোনো ভাষণ দিচ্ছে, কোনো রকম কোনো কথা বলছে সংসদে দাঁড়িয়ে, আমরা সেরকমই দেখতে পেলাম না আমাদের বিধানসভার অভ্যন্তরে আমাদের যে বিধায়ক তিনি কোনো রকম কোনো কথা বলছেন কিভাবে তাঁত শিল্পকে বাঁচানো যায়। মানুষ যাবে কোথায়? মানুষ আজকে ভয়ঙ্করভাবে দিশাহারা। আমরা সেই সমস্ত মানুষকে নিয়ে, বামপন্থীরা একমাত্র রুটি রুজির কথা বলে, সেই রুটি রুজির লড়াই চলছে এবং প্রতিদিন মানুষ রুটি রুজির লড়াইয়ে আসছে এবং শক্তিশালী হচ্ছে। আপনি যে আমাদের বাংলা বাঁচাও যাত্রার যা যত এগোচ্ছে তত মানুষের ঢল নামছে, এর দ্বারাই বোঝা যাচ্ছে মানুষ আজকে কতটা আক্রান্ত। এই দুই দল যারা মানুষকে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে ভাগ করে দিতে চাইছে, এদের বিরুদ্ধে আমাদের লড়াই আরও এগোবে, আরও এগোবে। এই।